ছোট স্টেডিয়াম করে নিতে চায়, সিনেমা হল বানিয়ে নিতে পারবেন। ক্লিয়ারিটি দেখেন, একটা আপনার প্রাইসটা আপনার একশো তিরিশ ইঞ্চি বন্ধ করতে পারবেন। সময় টিভি আমরা দেখাচ্ছি, নেটফ্লিক্স চালাতে পারবেন। এইচ ওয়াই তিনশো বিশের উপর একটা ধামাকা প্রাইস থাকতেছে আজকে। এইচ ওয়াই তিনশো বিশ বড়টা দিব হলো এইচ ওয়াই তিনশো বিশ মিনির দামে, মানে মিনি আপনি কি মিনির টাকা দিবেন, কিনবেন হলো এইচ ওয়াই তিনশো বিশ বড়টা, মানে একটা হাতি একটা হাতির বাচ্চা। এইচ ওয়াই তিনশো বিশ বড়টা আমাদের শুরু হচ্ছে মাত্র ছয় হাজার ছয়শো টাকা থেকে। এইচ ওয়াই তিনশো ব্র্যান্ডিং করা আছে, এটার অরিজিনালটা স্মার্ট টিভি বদলে ইউজ করবে। এখানে কিন্তু আমি অলমোস্ট সেভেন্টি ফাইভ থেকে এইটটি ফাইভ ইঞ্চি পর্যন্ত আপনাকে আমি বড় করে দেখাচ্ছি, বিপিএল দেখাচ্ছি। আপনি কিন্তু চাইলে লাইভ টিভি দেখতে পারবেন। কোয়ালিটিটা দেখছেন কেমন, কত কোয়ান্টিটি লাগবে আপনার, এই যে কোয়ান্টিটি কত লাগবে, ভয়েস কন্ট্রোল সহ, এটা হলো ভয়েস কন্ট্রোল ছাড়া। গেমিং প্রজেক্টের উপর আজকে আমাদের একটা অফার চলতেছে, কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে সাল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট কপি, আমি ডাবল টাকা রিটার্ন করে দিব। আলহামদুলিল্লাহ, অনেকে কপি বলতে পারে, যেহেতু আমরা অনেক কমে সেল করতেছি, আমাদের ভাই সেল বেশি লাভ কম। হ্যালো আসসালামু আলাইকুম, সালে ইলেকট্রনিক্স থেকে আবারও চলে আসলাম। আজকে এইচ ওয়াই তিনশো বিশের উপর একটা ধামাকা প্রাইস থাকতেছে। আজকে এইচ ওয়াই তিনশো বিশ বড়টা দিব হলো এইচ ওয়াই তিনশো বিশ মিনির দামে, মানে মিনি আপনি কি মিনির টাকা দিবেন, কিনবেন হলো এইচ ওয়াই তিনশো বিশ বড়টা, মানে একটা হাতি একটা হাতির বাচ্চা। আজকে এইচ ওয়াই তিনশো বিশ মিনি আপনার এইচ ওয়াই তিনশো বিশ বড়টা আমাদের শুরু হচ্ছে মাত্র ছয় হাজার ছয়শো টাকা থেকে। আর যদি ফোর কে সাপোর্টেডটা চান অনলি মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা থেকে। আমাদের আগে প্রাইস কিন্তু ছিল সাড়ে আট হাজার টাকা। আজকের ভিডিও থেকে অনলি মাত্র যেটা ফোর কে সাপোর্টে ফুল এইচডিটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা, আর যেটা বড়টা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র ছয় হাজার ছয়শো টাকা। চলেন আমি একটু আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি ভিডিওতে কি কি আমাদের আসছে। আজকে কিন্তু আমাদের হিউজ পরিমাণ আট কার্টুন মাল ঢুকে গেছে। এই যে আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা বিলের চালান শুদ্ধ আমাদের এখানে আছে। আজকে দেখেন এখানে এইচ ওয়াই তিনশো বিশের এখানে অলরেডি ব্র্যান্ডিং করা আছে, একটু দেখিয়ে দাও। এই এইচ ওয়াই তিনশো বিশ কোথায় গেল দেখাও, এই এইচ ওয়াই তিনশো বিশ ব্র্যান্ডিং করা আছে। চলেন একটু আনবক্সিং করি। আজকে ধামাকা প্রাইস থাকতেছে, ইম্পোর্টারের থেকে বেস্ট প্রাইস থাকবে। অনেকে আমাদের মার্কেটে ইম্পোর্টার ইম্পোর্টার বইলা আপনাদেরকে গলা কাটতেছে, আর আর যারা হইলো আপনার জেনুইন ইম্পোর্টার তারা হলো আপনাদেরকে বেস্ট প্রাইস দিতেছে। কারণ আপনি কার কাছ থেকে নিবেন ওটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এটা দেখিয়ে দাও, একটু সামনে আসো। এত চায়নারা এত জোরে কার্টুন করে যে খুলতেও আমাদের বারোটা বেজে যায়। এই দেখেন প্রত্যেকটা আপনার ইনটেক কার্টুন করা, কি কত পরিমাণ আপনাদের এইচ ওয়াই তিনশো বিশ লাগবে, যেটা আমাদের এটা ফোর কে, হ্যাঁ এটা কিন্তু ফোর কে সহটা। এই যে দেখেন কত কোয়ান্টিটি লাগবে আপনার, এই যে কোয়ান্টিটি কত লাগবে, এই নেন কোয়ান্টিটির কোয়ান্টিটির অভাব নাই। যদি আমি আপনাদেরকে একটা খুলে দেখাই, এই যে এইচ ওয়াই তিনশো বিশ ব্র্যান্ডিং করা, এটা হলো ফুল এইচডি ফোর কে সাপোর্টেডটা। আমাদের কিন্তু আগে প্রাইস ছিল সাড়ে আট হাজার টাকা, দেন আমরা এক মাস সেল করেছিল সাত হাজার চারশো নব্বই টাকা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের এত সাপোর্ট পাইছি। এখানে এই ভিডিওতে আমাদের অনেক কমেন্ট করে, ভাইয়া আমাদের একটু বাজেট কম, অনেকে আছে যে একটু সেভিং করার টাকা দিয়ে গেমিং প্রজেক্টর বা আপনার অ্যান্ড্রয়েড প্রজেক্টর কিনতে চাচ্ছেন, ওদের জন্য আজকে প্রাইস দিচ্ছে অনলি ফোর কে সাপোর্টেডটা ছয় হাজার নয়শো নব্বই টাকা। একটু দেখিয়ে দাও, এখানে কিন্তু এইচ ওয়াই তিনশো বিশ ব্র্যান্ডিং আছে। অনেকে কপি বলবে, কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে আমি ডাবল টাকা রিটার্ন করে দিব। আর এটা আমাদের আছে হলো এইচ ওয়াই তিনশো বিশ, এটাও কিন্তু অনেকে কপি বলবে, এটা কিন্তু এইচ ওয়াই তিনশো বিশ, এই এখানে ব্র্যান্ডিং করা আছে, দেখা যাচ্ছে এইচ ওয়াই তিনশো বিশ। এটাও কিন্তু আপনার নন এইচডি, মানে ফুল এইচডি হবে না, আর এটা হলো ফুল এইচডি হবে। এটা কিন্তু আমাদের মার্কেটেই সাড়ে সাত হাজার আট হাজার টাকা এখনো সেল করে ফেলতেছে। আমাদের প্রাইস হলো ছয় হাজার নয়শো নব্বই টাকা। এটা অনেকে কপি বলে আপনার কাছে সাত হাজার টাকা সেল করবে, ছয় হাজার নয়শো টাকা সেল করবে। এটা ভাই অরিজিনাল প্রোডাক্ট, কোনো কপি বের হয়নি। এটা প্রাইস মাত্র হলো ছয় হাজার ছয়শো টাকা। এটা কিন্তু আমাদের অরিজিনাল টু জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন তেরো দিয়ে। অনেকে আবার ওয়ান জিবি র্যাম বলবে, ভাই ফেক, এগুলো এক জেনুইনলি টু জিবি র্যাম হয়। আর এই বললাম না ভিডিওর প্রথমে যে আজকে এইচ ওয়াই তিনশো বিশ মিনির দামে এইচ ওয়াই তিনশো দিব। কেন দিব জানেন? এইচ ওয়াই তিনশো বিশ মিনি একটু দেখিয়ে দাও এখানে, এইচ ওয়াই তিনশো বিশ মিনি, এটা অনেকে এ বলে, বি বলে, সি বলে, সবই সেম। জাস্ট আপনাকে একটু I wash করার জন্য অনেকে এটা সাত হাজার সাড়ে সাত হাজার টাকা সেল করতেছে। আজকে সাত হাজার টাকা দিয়ে আপনি মিনি কিনবেন না এইচ I four কে সাপোর্টেডটা কিনবেন ছয় হাজার নয়শো নব্বই টাকা দিয়ে? অবশ্যই আপনি ছয় হাজার নয়শো নব্বই টাকা দিয়ে বড়টা কিনবেন। আর কেউ যদি মিনিটা নিতে চায়, এটার ভিতরে আমাদের দুইটা কোয়ালিটি আছে, এটা হলো ফুল এইচডি আর একটা হলো নন এইচডি। কেউ যদি নন এইচডিটা নিতে চায় এইচ ওয়াই তিনশো বিশ মিনি, এই যে দেখা তো, এটাও কিন্তু আপনার অরিজিনাল প্রোডাক্ট, অনেকে কপি বলবে, এটা অনেকে ওয়ান জিবি বলবে, এই দুইটা only two G B, two G B RAM, eight G B ROM. এটা প্রাইসটা হলো আমাদের প্রাইস হলো হলো যদি নন এইচডিটা নেন অনলি মাত্র পাঁচ হাজার নয়শো নব্বই টাকা, অনলি মাত্র পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। আর এটা মার্কেটে সাড়ে সাত হাজার টাকা সেল করে ফেলে, এটা হলো ছয় হাজার চারশো নব্বই টাকা। দুইটাই অরিজিনাল প্রোডাক্ট, কেউ যদি কপি প্রমাণ করে দিতে বা ডাবল টাকা রিটার্ন করে দিব। দেন আমাদের আরেকটা আপনার এখানে আরেকটা আমাদের প্রজেক্টর রয়েছে এইচ ওয়াই তিনশো, এখানে দেখেন এখানে এইচ ওয়াই তিনশো ব্র্যান্ডিং করা আছে, এটার অরিজিনালটা। আরেকটা আমাদের কপি প্রোডাক্ট আছে এখানে হিউজ পরিমাণ, মানে এটা ব্র্যান্ডিং করা থাকবে না। কেউ যদি কপিটা নিতে চায় পুরো প্রাইস পুরো তিন হাজার আটশো টাকা। আর কেউ যদি অরিজিনালটা নিতে চায় আমাদের মার্কেটে পাঁচ পাঁচ হাজার টাকা, চার হাজার আটশো টাকা সেল করে ফেলতেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের এই প্রাইসটা দিতেছি অনলি মাত্র চার হাজার চারশো নব্বই টাকা। এটা কি অনেকে আপনাকে টু জিবি র্যাম বলবে, অনেকে আপনাকে এইট জি ষোলো জিবি র্যাম বলবে, ভাই জেনুইনলি ওয়ান জিবি র্যাম থাকে, এইট জিবি রোম থাকে। আপনি পাঁচ হাজার টাকার নিচে একটা প্রজেক্টর কিভাবে টু জিবি র্যাম র্যাম দিবে? একমাত্র টু জিবি র্যাম যদি নিতে চান তাহলে এইচ ওয়াই তিনশো বিশ মিনি অথবা এইচ ওয়াই তিনশো বিশ বড়টা নিতে হবে যদি টু জিবি র্যাম চান। আর এটা অনেকে আপনাকে এখানে ব্র্যান্ডিং দেয় আয়শা, তারপর রফিক, করিম, জব্বার লেখা ব্র্যান্ডিং একটা দুই টাকা পাঁচ টাকা দিয়ে ছাপা দিয়ে বলবে ভাই টু জিবি র্যাম, ওইগুলো ফ্লাশ মারা থাকে। কেউ যদি টু জিবি র্যাম বলে বলবে এই দোকানদার বাটপার চিটা, দুই নম্বরই দোকানদার। এটা একমাত্র ওয়ান জিবি র্যাম হয়, এইট জিবি রোম রোম হয়। অনেক দোকানদার দেখবেন আমাদের মার্কেটেই অনেকে জেনুইন ইম্পোর্টার বলে, অনেকে অনেক ইম্পোর্টার বলে আপনি দশ হাজার টাকা প্রজেক্টর সেল করতেছে ওয়ান জিবি র্যামের। ওয়ান জিবি র্যাম যদি দশ হাজার টাকা, ওরা কিভাবে পাঁচ হাজার টাকা সাড়ে চার হাজার টাকা প্রজেক্টরে টু জিবি র্যাম দিতেছে ভাই, একটু বিবেক খাটান। আপনার দশ হাজার প্রজেক্টরে যদি ওয়ান জিবি র্যাম দেয় তো পাঁচ হাজার সাড়ে চার হাজার টাকা প্রজেক্টরে টু জিবি র্যাম কিভাবে হয়? এগুলো হলো সবই বাটপার দোকানদার। ওয়ান জিবি র্যামটা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি মাত্র চার হাজার নয়শো নব্বই টাকা, আর কপিটা যদি নিতে পারেন তিন হাজার আটশো টাকা। দেন আমাদের গেমিং প্রজেক্টের উপর আজকে আমাদের একটা অফার চলতেছে। যদি একটু ভয়েস ভয়েস কন্ট্রোলটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু আপনার H C S three fifty max, এটা কিন্তু ডাবল ডাবল জয়স্টিক সহ কন্ট্রোলার সহ। এটা আমাদের আগের প্রাইস ছিল দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা ছিল। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য এটা আমি দুশো টাকা ডিসকাউন্ট করে দিতেছি। এটা গেমিং প্রজেক্টর ভয়েস কন্ট্রোল সহ প্রাইস দিয়েছে অনলি মাত্র দশ হাজার ছয়শো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট অনলি মাত্র দশ হাজার ছয়শো টাকা। যদি একটু দেখা দাও, এখানে কিন্তু অলরেডি ব্র্যান্ডিং করা আছে, এই যে H C S three fifty max. আর কেউ যদি একটু প্রোটা নিতে চায়, মানে একটু ভয়েস কন্ট্রোল ছাড়া একটু, এই যে এটা হলো আমাদের প্রো ভার্সন, এটা হলো সেম জিনিস, এটা হলো ভয়েস কন্ট্রোল সহ, এটা হলো ভয়েস কন্ট্রোল ছাড়া। কেউ যদি প্রোটা নিতে চায় সেম জিনিস ডাবল কন্ট্রোল সহ, এই H C S three fifty pro মার্কেটে আমাদের সাড়ে দশ হাজার থেকে এগারো হাজার টাকা সেল করে ফেলে। আগে আমাদের প্রাইস ছিল দশ হাজার চারশো টাকা। আজকে এই ভিডিও উপলক্ষে যেহেতু পবিত্র ঈদ উল ফিতর আসতেছে, অনলি মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকার। কেউ যদি ভয়েস কন্ট্রোল নিতে চায়, আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা আমরা বাংলাদেশে প্রথম নিয়ে আসছি, দশ হাজার আটশো টাকা হিউজ পরিমাণ সেল করেছি। যেহেতু আপনার আমি চাই আমার ভিউয়ার্সরা, আমার ক্রেতারা একটু ভালো চাক, একটু ভালো নেক প্রোডাক্ট, আমি একটু ডিসকাউন্ট করে দিই, প্রফিট কম করি। এটা হলো দশ হাজার ছয়শো টাকা। কেউ যদি আরেকটা গেমিং প্রজেক্টর নিতে চায়, এটা আমাদের যে দেখা তো, এটা হলো আপনার একশো পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন, থ্রি ডি গেমিং সহ। আমাদের আগে প্রাইস ছিল সাড়ে আট হাজার টাকা, আলহামদুলিল্লাহ এটাও প্রাইসটা আমি ডাউন করে দিচ্ছি অনলি মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকা, ডাবল জয়স্টিক সহ, গেমিং সহ। এই যে এখানে কিন্তু গেমিং অলরেডি আপনার ই দিয়ে আছে, এটাও কিন্তু ডাবল গেমিং জয়স্টিক সহ অনলি মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকা। দেন আমাদের এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণ অনেক প্রজেক্টর পেয়ে যাচ্ছেন। এখানে এখানে একটু দেখিয়ে দাও, এখানে হলো আপনার হলো তিন হাজার নয়শো নব্বই টাকা। দেন চেয়ার লাগছে সি নাইন আছে সাড়ে আট হাজার টাকা, অ্যান্ড্রয়েড আছে আমাদের তেরো হাজার পাঁচশো টাকা। কেউ যদি টিভি পোর্ট সহ নেয় পনেরো হাজার পাঁচশো টাকা। কেউ যদি সি ফিফটি সি বারো চায়, আমাদের প্রফেশনাল প্রজেক্টর রয়েছে। কেউ যদি কেউ যে বড় প্রজেক্টর চায়, আপনার প্রফেশনাল নন প্রজেক্টর, ইনশাল্লাহ আমাদের এই প্রজেক্টর গুলো পেয়ে যাবেন। কিন্তু আজকে ভিডিওটা কেন, এই প্রজেক্টর গুলো কেন, একটু যাদের বাজেট কম, অনেকে স্টুডেন্ট লেভেলে আছে, অনেকে আছে যে একটু জব করে কম টাকা, দশ হাজার বারো হাজার টাকা পনেরো হাজার টাকা জব করে একটা ওদের শখের জন্য একটা প্রজেক্ট নিয়ে যাচ্ছে। এই ভিডিওটা অবশ্যই তাদের জন্য, যারা স্কুলে প্রতিষ্ঠানের জন্য। দেখা যায় আজকে আমি আলহামদুলিল্লাহ মাদ্রাসার জন্য তিনটা চারটা সেল করলাম। আজকে খালি কাস্টমারই আসছে বেশিরভাগ আমার মাদ্রাসার জন্য। ভাই আমি মাদ্রাসা হয়তো তলব করাবো, একটু পড়াবো বা একটু ওয়াজ মাহফিল করবো বা বিভিন্ন প্রোগ্রাম করবো, এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে নিয়েছে। আর একটা হলো গেমিং প্রজেক্টর নিয়ে গেছে। আলহামদুলিল্লাহ এই ভিডিওটা ধামাকা প্রাইস দিতেছে। আর যাদের লাগবে অবশ্যই সাল ইলেকট্রনিক্সে চলে আসবেন। বাইতুল মোকাররম মার্কেটে দুইটা শোরুম রয়েছে, একটা হলো বি একত্রিশ সব, যেটা বাইতুল মোকাররম সাত নম্বর গেটে রয়েছে, আর একটা হলো বাইতুল মোকাররম এক নম্বর গেটে রয়েছে। যারা উত্তর সাইড দিক দিয়ে আসবেন, বাইতুল মোকাররম উত্তর সাইড ওভার ব্রিজের নিচে এসে বা ছয়শো নম্বর পিলার নিচে এসে আমাদেরকে কল দিলে হবে। আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায়, অনেক কলেজের ভাইরা আছে যে বা আমাদের এখানে আসতে পারে না, দেখা যায় বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে। আর আমাদের সব সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে।
আর ইনশাল্লাহ আর ভিডিও শেষ করার আগে একটা লাস্ট কথা বলে দিই যে কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে সাল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট কপি, আমি ডাবল টাকা রিটার্ন করে দিব। আলহামদুলিল্লাহ অনেকে কপি বলতে পারে, যেহেতু আমরা অনেক কমে সেল করতেছি। আমাদের ভাই সেল বেশি লাভ কম, আমাদের কিন্তু দুইটা শোরুমে প্রচুর পরিমাণ সেল। আলহামদুলিল্লাহ আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।